ময়মনসিংহের পাগলা থানা এলাকায় শীতার্ত মানুষদের মধ্যে কম্বল বিতরণ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ঐক্য পরিষদ। শনিবার এগারোই জানুয়ারি বিকেল চারটায় বাংলাদেশ জাতীয়তাবাদী প্রবাসী ঐক্য পরিষদ পাগলা থানার চোদ্দ নং নিগুয়ারি ইউনিয়ন শাখার আয়োজনে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেন। এ সময় অন্যান্যদের মধ্যে আরো উপস্থিত ছিলেন গফরগাঁও উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক তোফাজ্জল হোসেন, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটি সাবেক সদস্য মুজাম্মেল মৃধা। যারা যারা অর্থ দিয়ে সহযোগিতা করেছেন তারা হলেন মোহাম্মদ সায়েম রানা সহসভাপতি, মোহাম্মদ রফিকুল ইসলাম সহসভাপতি, মোহাম্মদ সিব্বির খান সহসভাপতি, মোহাম্মদ নয়ন শেখ সাধারণ সম্পাদক, মোহাম্মদ মানিক আহমেদ সহ সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ ফাহাদ রাজ সহ সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ রাসেল শেখ সহ দপ্তর সম্পাদক, মোহাম্মদ রিফাত মিতা সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক, মোহাম্মদ আরিফুল ইসলাম সহ শ্রম বিষয়ক সম্পাদক, মোহাম্মদ সামাদ শেখ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, মোহাম্মদ ইমন মিয়া ধর্ম বিষয়ক সম্পাদক, মোহাম্মদ আল আমিন সম্মানিত সদস্য, মোহাম্মদ সবুজ মিয়া সম্মানিত সদস্য, মোহাম্মদ ফারুক মিয়া সম্মানিত সদস্য, মোহাম্মদ আনোয়ার মিয়া সম্মানিত সদস্য, মোহাম্মদ মুস্তফা সম্মানিত সদস্য। অনুষ্ঠানে বক্তারা বলেন, আমাদের সংগঠন সবসময় জনকল্যাণে কাজ করেছে, ভবিষ্যতেও আমরা এই ধরনের জনকল্যাণমূলক কার্যক্রমের মাধ্যমে দুস্থ ও অসহায় মানুষের পাশে থাকব। এই মহৎ উদ্যোগে আমাদের সাথে থাকার জন্য আমরা সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এই সংগঠনের মধ্য দিয়া আমাদের গফরগাঁও পাগলার টোটাল বিএনপি রাজনীতির যে একটা মনিটরিং তারা বিদেশের মাটিতে বসে ইতিমধ্যে যে সফলতা এনেছে আমরা দেখেছি, এবং তাদের একটি অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করেছি। আমার অনেকবার বলেছে, কিন্তু আমি একবার অংশগ্রহণ করেছি একটি টকশো অনুষ্ঠানে। যাই হোক, আমি এই সংগঠনের প্রশংসা না করে পারছি না, প্রশংসার যোগ্য। যেমন আজকেও এরকম তীব্র শীতের মধ্যে জাতীয়তাবাদী প্রবাসী ঐক্য পরিষদ তারা যে উদ্যোগ নিয়েছে এটা অত্যন্ত মহৎ এবং প্রশংসার যোগ্য। কাজেই জাতীয়তাবাদী দলের হ্যাঁ পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং হ্যাঁ, আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং পাশাপাশি আশা করব আপনাদের এই প্রোগ্রাম, আপনারা যে সেবামূলক একটি কাজ হাতে নিয়েছেন, আমরা আপনাদের জন্য আরো বেশি বেশি দোয়া করব এরকম প্রোগ্রাম যেন কিছুদিন পর পরই এই গ্রামে গঞ্জে আপনারা উপহার দিতে পারেন।